বেলাল্লাপনা, পটকাবাজি, আতশবাজি, উমুক তুমুক, এইগুলা থেকে আপনাদেরকে বারবার সতর্ক করা হয়েছে। এবার আপনাদেরকে বলা হচ্ছে, আপনার ফ্ল্যাট, আপনার বাড়ি, আপনার আশপাশ কোথাও থেকে যেরকম পটকাবাজি, আতশবাজি হয়, আমরা এইবার আমরু বিল মারুফ না, এবার নাহি আনিল মুনকারের আমল করতে চাই। ওইগুলা বাড়ি আইডেন্টিফাই করে আমরা সামগ্রিকভাবে প্রতিবাদ করব। রাজি আছেন আপনারা? আমার বাড়িতে 10টা ফ্ল্যাট থাকতে পারে, আমার ছাদে এরকম বেহায়াপনা হবে, আর আপনি ওই ফ্ল্যাটের বাসিন্দা হয়ে কথা বলবেন না, এই মুসলমান আর থাকা যাবে না। এবার আমরা প্রতিবাদ করতে চাই, ঠিক কি না? সাথে পুলিশকে বলতে চাই, বাংলাদেশে কোথায় এই সকল আতশবাজি উৎপাদনের কারখানা আছে আমাদেরকে দেখায় দেন। আপনারা যদি না পারেন, আমরা তাহলে ব্যবস্থা নেই। আতশবাজি আসমান থেকে নেমে আসে না, মাটির নিচ থেকে বের হয় না, এটা বানাতে হয়, ইম্পোর্ট করতে হয়, অথবা বর্ডার পার করে আসে। এটা আপনাদের দায়িত্ব, আইন শৃঙ্খলা বাহিনীর। এইগুলো একটাও আমদানি হবে না, উৎপাদন হবে না। আমদানি আর উৎপাদন না থাকলে বাড়িতে বানায় এটা কেউ বাস্ট করে না। অতএব এটা আইন শৃঙ্খলা বাহিনীর জন্য এবার পরীক্ষা, আপনারাও এর বিপক্ষে একদম শক্ত হাতে প্রতিরোধ করবেন, ঠিক কি না? এটা আমরা বলবো আপনাদের কাছে, প্রিয় ভাইয়েরা, এটা আমাদের জন্য এবছর স্টেপ নিতেই হবে আমাদেরকে, কেননা এটা এমন লেভেলে পৌঁছায় গেছে যে এটা একটা উচ্ছৃঙ্খলতা এবং এটা একটা বেহায়াপনার জায়গায় চলে গেছে। ছেলে মেয়ে রাত বিরাত উল্টা পাল্টা। গত বছর আমি কোন মাহফিল থেকে ফিরতেছিলাম, রেডিসনের সামনে দেখেছি দুইটা গাড়ি উল্টায়া উপর হয়ে সেই জায়গায় মারা গেছে। কিভাবে? সবগুলা ড্রাঙ্ক, সবগুলা বারের থেকে বেরিয়েছে। আপনি এই দেশে বারও চালাবেন, আবার আইন করে বলবেন নৈতিক মানুষ হতে হবে। আপনি মদেরও লাইসেন্স দিবেন, মদ খাওয়ার পারমিশন দিবেন, আবার বাচ্চা কাচ্চাকে বলবেন ভালো মানুষ হতে হবে। এই দুইটা জিনিস একসাথে চলতে পারে না। এই দেশে মদ, মাদকতা, গাঁজা, জুয়া, এইগুলার বিপক্ষে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে এগিয়ে আসতে হবে। রাজি আছেন আপনারা? প্রত্যেক মসজিদে, এলাকায় যদি কোনো গাঁজাখোর, মাদকাসক্ত অথবা মদ কেনা বেচা করে, তাদের তালিকা করে লাগাই দিবেন মসজিদের সামনে। সাহস করেন, আমার এলাকায় অমুক অমুক অন্যায় করে, তালিকা করে মসজিদের সামনে দিবেন যে এই বাপ অমুক, বাড়ি অমুক, আমি চিনি, এটা হচ্ছে মদ গাঁজা বিক্রি করে, এটা হচ্ছে অসামাজিক কাজের সাথে জড়িত আছে, এ হচ্ছে ড্রাঙ্ক, এ হচ্ছে নেশাখোর। তাদের তালিকা আমরা মসজিদের সামনে দিয়ে সামাজিকভাবে আমরা প্রতিহত করতে চাই। রাজি আছেন কিনা? অ্যাক্টিভ হন, অ্যাক্টিভ হন আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকারের ক্ষেত্রে। আর এই দোয়াটা শিখে নেওয়ার জন্য চেষ্টা করেন। সকলে পড়েন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রিদওয়ানিন মিনার রহমান ওয়া জাওয়ারিন মিনাশ শাইতান। আল্লাহ আমাদের পূর্ববর্তী বছরের চেয়ে আগামী বছরটা সুন্দর করে দেন। আল্লাহ নেক আমল বেশি করে করার তৌফিক দান করেন। আমরা শপথ নিব, আগামী বছর মিথ্যা বলা বাদ দিব, গীবত করা বাদ দিব, আগামী বছর থেকে আমার মুখের গালিগালাজ বন্ধ করে দিব, একজন নেককার মানুষ হওয়ার চেষ্টা করব।